শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও এগিয়ে আসছে নিম্নচাপ। নিম্নচাপ এই মুহূর্তে রয়েছে ভিয়েতনামের কাছে। এই সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশার দিকে এগিয়ে আসছে সেই নিম্নচাপটি, কবে নাগাদ সেটি আমাদের দক্ষিণ উপকূলে আছড়ে পড়বে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে শুরুতে একটা কথা বলে দিই, আজ এই যে পূর্ণিমার ভরা কোটাল, তার জন্য কিন্তু জল ঢুকে পড়েছে কলকাতায় কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির মধ্যে বা উঠোন চত্বরে। অন্যদিকে ঘাটাল, বর্ধমান, এদিকে আরামবাগ, কোতুলপুর, কোলাঘাট, খড়গপুর, পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চল, হুগলি, হাওড়া, প্রচুর জায়গা জলমগ্ন। এখনও কিন্তু জল আরও বাড়ছে। এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি। বন্যা তো চলছে, তার মধ্যে আবারও এই নতুন নিম্নচাপ, যে নিম্নচাপ আসছে একেবারে থাইল্যান্ডের দিক থেকে মায়ানমার হয়ে প্রবেশ করবে, তার জন্য আরও বুস্ট আপ হবে এই জল। এবং একটা আশার আলো, সেটা বা নিম্নচাপটা ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে না, ফলে ডিভিসির জল ছাড়ার হয়তো বিষয়টা একটু কমবে, কারণ এখনও অবধি দেখতে পাচ্ছি সেটা উড়িষ্যার বালাসোর, ভুবনেশ্বরের দিক থেকে বেরোবে। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, আমাদের দক্ষিণবঙ্গের অবস্থা কিন্তু খুব ভালো নয়। বন্যা পরিস্থিতিতে একেবারে নাজেহাল পরিস্থিতি আমাদের এই দক্ষিণবঙ্গের মানুষজনের। যদিও কলকাতাতে এই মুহূর্তে সেরকম একটা বন্যা পরিস্থিতি নয় বা পুরুলিয়ার দিকে নেই, তবে বাঁকুড়ার প্রচুর অঞ্চল জলমগ্ন। কাঁসাই নদী, কংসাবতী, এদিকে গঙ্গাও কিন্তু বেশ ওভারফ্লো করছে। বাংলাদেশ সেরকম একটা অবস্থায় নেই, মানে বন্যা পরিস্থিতিতে কিছু কিছু একেবারে লোল্যান্ড জলমগ্ন হয়ে আছে। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এর উপরে আমরা যদি আবার নতুন নিম্নচাপ আসে তাহলে পরিস্থিতি আরও উদ্বেগজনক হবে, এটা তো বলাই বাহুল্য। তো সেক্ষেত্রে আমরা এই নিম্নচাপটি লক্ষ্য করব কিভাবে এগিয়ে আসছে। এই মুহূর্তে নিম্নচাপটি কিন্তু বৃহস্পতিবার রাতের দিকে রয়েছে লাওস, হানই, থাইল্যান্ডের কাছাকাছি, দক্ষিণ চীন সাগর, সেখান থেকে প্রবেশ করছে। মনে করা হয়েছিল এর থেকে একটি টাইফুন তৈরি হবে, যার নাম হবে লিপি, আপাতত হয়নি, কিন্তু নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপ এগিয়ে আসবে। আজকের বৃহস্পতিবার, শুক্রবার দিনটা খুব বেশি তার অবস্থান পরিবর্তন করবে না, ওই লাওসের কাছাকাছি থাকবে। শুক্রবারের পর থেকে এর গতিবেগটা বেড়ে যাবে, মানে এগিয়ে আসার গতিবেগ। ভিয়েতনাম হয়ে থাইল্যান্ডের মধ্যে থেকে শনিবার দিন সেটি দুপুর নাগাদ চলে আসবে মায়ানমারে। মায়ানমারের এবং থাইল্যান্ডের মধ্যবর্তী অঞ্চল থেকে সেটি এসে পড়বে বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে এসে পড়ার পর তারপর কিন্তু তার আসল খেলা শুরু হবে।
বিশেষ করে রবিবার সকাল থেকেই এটি দাপটের সঙ্গে বঙ্গোপসাগরে এসে পড়ার পর এগোতে থাকবে উত্তর ও উত্তর পশ্চিমে। এই সময় কিন্তু ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ বেশ ভারী আকার ধারণ করবে। আমরা যদি গতিবেগ দেখি, গতিবেগ হয়তো ঝড়ের সেরকম একটা নেই, ওই 43 থেকে 50 কিলোমিটার, কিন্তু ভারী নিম্নচাপ সুস্পষ্ট হয়ে যাবে এবং ঘূর্ণাবর্ত বেশ ভালো রকমভাবেই আমরা দেখতে পাচ্ছি। আর বৃষ্টি, তার মেঘ যে বেশ ভালো রকম সেটা তো দেখতেই পাচ্ছেন। সিতোয়ে বন্দর যেটা মায়ানমারের সেদিক থেকে এগোতে থাকবে। রবিবার সকালের পর দুপুরের দিকে যখন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, সেই সময় প্রথমে দুপুর নাগাদ বাংলাদেশের দক্ষিণে এটি আঘাত হানবে। দেখুন, একটা কথা বলে রাখি, এই যে গতিপথ, অভিমুখ, এ কিন্তু মাঝে মধ্যে পরিবর্তন করতে পারে আমাদের আপডেটগুলো অনুযায়ী। ফাইনালি এই শনিবার বা শুক্রবার দিনকে আরও ভালো মতো বোঝা যাবে এটি ঠিকঠাক কোন জায়গাতে আঘাত হানছে। এখনও অবধি সেটি যেহেতু দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে, তার জন্য এর একেবারে গতিপথ একটা সম্ভাব্য বলা যেতে পারে। এটি যে 100% এখানেই আঘাত হানবে, সেই সময় আঘাত হানবে, এটা গ্যারেন্টি নয়। তবে আসছে নিম্নচাপ, এটা অন্তত 100% গ্যারান্টি দেওয়া যেতে পারে। রবিবার দিন দুপুরের পর থেকে বিকেলের দিকটায় আমাদের দক্ষিণবঙ্গে এটি ভারীভাবে আঘাত হানবে। বিশেষ করে এদিকে পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, কাঁথি, তার সাথে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, জয়নগর, মজিলপুর, বারুইপুর পর্যন্ত দুপুর ও বিকেলের দিকে এই বৃষ্টি প্রবেশ করে যাবে। তার সাথে বাংলাদেশ, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এবং সুন্দরবন এই অঞ্চলের মধ্যে দিয়ে এখনও অবধি যাওয়ার একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে এই নিম্নচাপটির। এবং রবিবার দিন বিকেল ও সন্ধ্যের পর আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বেশ ভালো রকম বৃষ্টি, যাকে বলা হয় অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। সেটা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, এদিকে নদিয়া, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বর্ধমান, হাওড়া, হুগলি, বনগাঁ, হাবড়া এবং পরবর্তী সময় মুর্শিদাবাদেও এই বৃষ্টির প্রভাব পড়বে। পূর্ব পশ্চিম মেদিনীপুরে থাকবে, থাকবে ঝাড়গ্রামে, আর রাতের দিকটায় বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও এই বৃষ্টির প্রভাবটা পড়বে। উত্তর দিকে খানিকটা এগিয়ে গিয়ে বাংলাদেশের মধ্যেও এর প্রভাব দেখা যাচ্ছে। কলাই, বগুড়া, রাজশাহী, মেহেরপুর, এদিকে সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কাপাসিয়া, ঢাকা, নগরপুর এবং ত্রিপুরাতেও কিছুটা এফেক্ট কিন্তু এর পড়ার সম্ভাবনা এখনও অবধি দেখতে পাচ্ছি। পরবর্তী সময় পরিবর্তন হতে পারে।
ত্রিপুরাতে ভালো রকম এবং ময়মনসিংহ সিলেটের দিকেও কিন্তু এর প্রভাব পড়ার একটা বিরাট বড় এই মুহূর্তে সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং ওড়িশার উপরেও এর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তার মানে রবি আর সোমবার দিনটা কিন্তু দুই বাংলা সহ ত্রিপুরাতে এবং ওড়িশাতে বৃষ্টি থাকবে, তার সাথে থাকবে ঝোড়ো হাওয়া, যেটা মূলত যাবে হচ্ছে গিয়ে ভুবনেশ্বর, পুরী, ওড়িশার দিকে। এই হচ্ছে এখন অবধি পরিস্থিতি। এই পরিস্থিতির কিন্তু বদল ঘটতে পারে। এই নিম্নচাপ সরাসরি আমাদের পশ্চিম, এটা আসছে সরাসরি, কিন্তু কিছুটা কেটে বাদিকে প্রবেশ করে যাচ্ছে ওড়িশার দিকে, আর আমাদের পশ্চিমবঙ্গের উপর এফেক্ট পড়ছে। কিন্তু আমি বলতে চাইছি নিম্নচাপটি একেবারে সরাসরি আমাদের বেঙ্গলের দিকে প্রবেশ করতে পারে, সেক্ষেত্রে বৃষ্টির যে পরিমাণ সেটা আরও বাড়বে। আর আরেকটা বড় ব্যাপার, সেটা তাহলে চলে যাবে ঝাড়খণ্ডের দিকে। ঝাড়খণ্ডের দিকে গেলে ঝাড়খণ্ডে আবার অতিবৃষ্টি এবং তারপর আবার DVC জল ছাড়ার যে সমস্যা সেটা তৈরি হবে। তো আমাদের লক্ষ্য রাখতে হবে কি হচ্ছে। নিম্নচাপ আবার একটি আসছে, সেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবছর সম্ভবত পুজোতে বৃষ্টি কিন্তু আমাদের বাংলায় আসবে, এখনও অবধি সেরকমভাবেই আভাস লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এখনও সময় আছে, দেরি আছে। পরবর্তী সময় আমরা খেয়াল রাখবো এই বিষয়গুলো নিয়ে। একেবারে যে বৃষ্টি কেটে যাচ্ছে সেরকম নয়, মাঝে মধ্যে দেখুন না, এই একটা নিম্নচাপ সদ্য সদ্য গেল, যার ঠেলায় আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে এই পরিস্থিতি বন্যার মুখে দাঁড়িয়ে আছে সারা বাংলা। সেইখানে দাঁড়িয়ে আবার একটি নতুন নিম্নচাপ এগিয়ে আসছে, এগুলোই একটা খারাপ লক্ষণ। দেখুন এই যে নিম্নচাপ লাওসের কাছে রয়েছে, ভারী মেঘ, এই মেঘ কিন্তু আরও বাড়বে যত বঙ্গোপসাগরের কাছাকাছি আসবে। বঙ্গোপসাগর থেকেও বেশ খানিকটা মেঘ তার সঙ্গে যুক্ত হয়ে নিম্নচাপটি মোটামুটি ভারী আকারই ধারণ করবে। এই হচ্ছে পরিস্থিতি সম্পূর্ণ। এবার চলে আসি বৃষ্টির পরিমাণ। আজকাল কেমন আছে বৃষ্টি সেটাও দেখে নেব। দেখুন আজ রাত্রি 10টা থেকে শুক্রবার সকাল 10টা অবধি কোথাও সেরকম বৃষ্টি নেই। কাল সকাল 10টা থেকে রাত 10টা অবধি যদি দেখি তাহলে হ্যাঁ, কালকে কিন্তু কিছুটা বৃষ্টি আছে, মানে হালকা মাঝারি। সেটা কোথায়? চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, আর বাকি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, কলকাতায় খুব ছিটেফোঁটা ঝিরিঝিরি বৃষ্টি। সেরকম বাংলাদেশের খুলনা এবং যশোর, কোটচাঁদপুর, এছাড়া সাতক্ষীরা, শ্রীকান্তপুর, নারায়ণ, বাগেরহাট, মোংলা, জিয়ানগর, ব্যাস এই অঞ্চলে একটু ছিটে ফোঁটা বৃষ্টি হবে, খুব কম সামান্য বৃষ্টি। শুক্রবার রাত 10টা থেকে যদি আমরা শনিবার সকাল 10টা অবধি দেখি তাহলে কোথাও সেরকম কিছু বৃষ্টি নেই। ত্রিপুরায় খুব হালকা মাঝারি বৃষ্টি, দক্ষিণ বাংলাদেশে হালকা মাঝারি বৃষ্টি থাকবে, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, সন্দ্বীপ, লালমোহন এই দিকটাতে। শিলচরে খুব ছিটেফোঁটা একটু বৃষ্টি থাকবে। শনিবার দুপুরের দিক থেকে রাত্রির অবধি যদি আমরা দেখি কোথাও সেরকম কোনো বৃষ্টি নেই। তারপরে শনিবার রাত থেকে রবিবার সকাল অবধি সেরকম কিছু নেই। রবিবার সকাল থেকে রাত অবধি সেই হচ্ছে কি বৃষ্টিটা হবে নিম্নচাপের, এবং মূল বৃষ্টি কিন্তু ওড়িশা এবং পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ 24 পরগনায় সব থেকে বেশি এফেক্ট ফেলবে। বাকি বাংলাদেশেও এফেক্ট থাকছে, বাংলাদেশ জুড়ে। উত্তরবঙ্গে সেরকম একটা কিছু নেই, উত্তর বাংলাদেশে নেই, ত্রিপুরাতে আছে কম।
কম, সেরকম একটা নেই, আছে কিছুটা বৃষ্টি থাকবে। বাকি এই হচ্ছে পরিস্থিতি। একদিকে ভালো যে খুব বড় লেভেলের যদি না হয়ে ওড়িশার দিক থেকে বেরোয়, তাহলে অন্তত বেঙ্গলে এই যে বন্যা পরিস্থিতি সেখান থেকে খানিকটা মুক্তি পাবে আমাদের বাংলার মানুষরা। এবার চলে আসি তাপমাত্রা কেমন থাকবে শুক্রবার দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা। গরম, হ্যাঁ অবশ্যই গরম। আজকের থেকেও তাপমাত্রা বাড়বে খানিকটা, আজকে 33 ছিল, কাল থাকবে 34, 34 এবং পুরুলিয়া 32। পুরুলিয়াটা বাদ দিলে বাকি 33-34-এর মধ্যে আমাদের পুরো দক্ষিণবঙ্গ থাকছে। আমরা গঙ্গাসাগর হলদিবাড়ি বাদ দিই, তার কারণ এই উপকূল অঞ্চলে 30-31 এরকমই থাকা উচিত। দীঘা মন্দারমণিতেও 31-32, কিন্তু কলকাতা সহ পুরো দক্ষিণের সব জেলা, উত্তর 24 পরগনা, তারপরে নদিয়া, মুর্শিদাবাদ সব কিন্তু 34-35, 33 থেকে 35-এর মধ্যে, বীরভূম, নলহাটি 35, সবই, দুর্গাপুর, বর্ধমান 34-35-এর মধ্যে, মালদা, দক্ষিণ দিনাজপুর, রায়গঞ্জ সবই 34-35-এর মধ্যে, গঙ্গারামপুর, বালুরঘাট 35, এছাড়া করণদিঘি, কিষানগঞ্জ 35, ইসলামপুর 35, উত্তর দিনাজপুরে নকশালবাড়ি 35, শিলিগুড়ি 35, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ সব 35, শুধু দার্জিলিং 25, লাভা লোলেগাঁও 24, কার্শিয়াং 27। এই হলো পশ্চিমবঙ্গের তাপমাত্রা। উত্তর বাংলাদেশে 35, মধ্য বাংলাদেশ ঢাকা 35, সিলেট 35, খুলনা বরিশাল 34-35, রাজশাহী মেহেরপুর 35, কুমিল্লা 35। তার মানে এক কথায় 34-35 হচ্ছে বাংলাদেশের তাপমাত্রা, শুধুমাত্র একটু কম মহেশখালী, কক্সবাজার, চিটাগাংয়ের দিকে 31-32, ত্রিপুরা 35, শিলচর 35, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, তেজপুরে 37, এছাড়া বাকি নওগাঁও, হোজাই সব 35-এর মধ্যে, 35-36-এর মধ্যে তাপমাত্রা। তো আসামের তাপমাত্রা সব থেকে বেশি থাকছে শুক্রবার। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি এই আলোচনা আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।